সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফক্স চ্যানেল স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি খাদ্য অধিদপ্তরের পরীক্ষার নোটিশ সংক্রান্ত একটি ভিডিও নিয়ে। আমরা দেখতে পাচ্ছি খাদ্য অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে, যেখানে প্রার্থীর সংখ্যা 1,38,325 জন। এই পরীক্ষাটির সম্ভাব্য ডেট আগামী 26/7/2024 অথবা 2/8/2024 খ্রিস্টাব্দ তারিখ। আর অফিসিয়াল নোটিশ পাওয়া মাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার তথ্যবল ভিডিও, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়া চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।